দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে 22 গজে দেখা যাচ্ছে না তামিম ইকবালকে। সবশেষ তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপের আগ মুহূর্তে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। চলমান বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজেও নেই তামিম ইকবাল। আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 2 ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচে মুখোমুখি বাংলাদেশ নিউজিল্যান্ড। এই ম্যাচের আগের রাতে ভক্তদের দারুণ সুখবর দিয়েছেন তামিম ইকবাল।
আজ
দেশসেরা এই ওপেনার জানিয়েছেন, মিরপুরে আগামীকাল ফিরছেন তিনি। বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচে দেখা যাবে তামিমকে, তবে 22 গজে নয়, তামিম থাকবেন কমেন্ট্রি বক্সে। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তামিম ইকবাল লিখেছেন, মিরপুরে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্টে কিছু সময়ের জন্য কমেন্ট্রি বক্সে থাকবেন তিনি। সেই সময়টাও উল্লেখ করে দিয়েছেন তামিম। দুপুর 12টা 40 থেকে 1টা 10 মিনিট পর্যন্ত প্রথম ধাপ কমেন্ট্রি বক্সে থাকবেন তিনি।
পে।
এরপর 1টা 40 থেকে 2টা 10 মিনিট পর্যন্ত দ্বিতীয় ধাপে দেখা যাবে কমেন্ট্রি বক্সে তামিম ইকবালকে।